নিশ্ছিদ্র রাত, আকাশ জুড়ে ঝলমলে তারার মেলা। গ্রামের শিশুরা গোল হয়ে বসেছে বুড়িমার চারপাশে। বুড়িমা তার কাঁপা কাঁপা হাতে পানের বাটা ঠিকঠাক করতে করতে মিষ্টি হেসে বললেন, আজ তোমাদের চাঁদের গল্প শোনাই। বুড়িমা ও চাঁদের রাজকন্যা। অনেক অনেক দিন আগে চাঁদপুর নামে এক রাজ্য ছিল, যেখানে সবাই চাঁদের আলোয় চলাফেরা করত। রাজ্যের রাজকন্যা চন্দ্রমালা ছিল অপরূপা, কিন্তু অদ্ভুত এক সমস্যা ছিল, সে কেবল রাতেই জেগে থাকত, দিনে ঘুমিয়ে পড়ত। একদিন রাজ্যে এলেন এক রহস্যময় বুড়ি। তিনি রাজাকে বললেন, রাজকন্যার ঘুম ভাঙানোর উপায় আমি জানি। তাকে নিয়ে যেতে হবে চাঁদের দেশে। রাজা অবাক, চাঁদের দেশে কিভাবে যাওয়া যায়? বুড়ি হেসে বললেন, একটা সোনার নৌকা বানাও, চাঁদের আলোয় সেটাকে ভাসিয়ে দাও, তাহলেই চন্দ্রমালা চাঁদে পৌঁছে যাবে। রাজা রাজ্যের সেরা কারিগরদের ডেকে আনলেন। তারা সোনার নৌকা বানালো, চাঁদের আলোয় সেটি ভাসানো হলো, আর সত্যিই রাজকন্যা উড়ে গেল চাঁদের দেশে। সেই থেকে রাত হলে শিশুরা আকাশের দিকে তাকিয়ে দেখে, চাঁদের আলোতে এক মিষ্টি মুখের রাজকন্যা হাসছে, ঠিক যেন চন্দ্রমালা। বুড়িমার গল্প শুনে শিশুরা হাঁ করে তাকিয়ে রইল চাঁদের দিকে। রাত গভীর হতে থাকল, আর বুড়িমার চোখে ঘুম নেমে এল। গল্পটা কাউকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।